আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি ফরিদপুর জেলার সালথা উপজেলার বালিয়াগট্টি বাজারে। বাজারটি প্রতি শুক্রবার এবং সোমবার সকাল ছয়টা থেকে আটটা নটা পর্যন্ত মিলে থাকে। আমরা দেখব পেঁয়াজের বাজার দর, সাথেই থাকুন। প্রিয় দর্শক, আজকে আমরা আসছি সকাল থেকে প্রচন্ড ঠান্ডা এবং প্রচন্ড কুয়াশা, এই কারণে আমরা আসতে একটু দেরি হয়ে গেছে। দেখেন আবহাওয়াটা একটু দেখান। আমরা যখন আর ফরিদপুর থেকে এখানে আসছি, আস্তে আস্তে আমাদের সারা শরীর ভিজে গেছে কুয়াশায়, ঠান্ডায়। তারপর আসছি আপনাদের জন্য রিপোর্ট করার জন্য। আমার ভাই কিছু পেঁয়াজ বিক্রি করছে, আমরা আসতে একটু দেরি হয়ে গেছে। পেঁয়াজ আছে বাজার, আপনাদের পেঁয়াজ দেখাবো, তারপরে আমরা কিছু কথা বলি। আজকে কি দরে পেঁয়াজ বিক্রি করলেন?
সাড়ে উনত্রিশ।
সাড়ে উনত্রিশশো, সাড়ে উনত্রিশশো, আঠাশশো, সাতাশশো, ছাব্বিশশো দরে পেঁয়াজ বিক্রি হচ্ছে। একটা বিষয় আমাদের কালকে নজরে আসছে যে গভর্নর স্যার বলছে যে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকায় পেঁয়াজ খাওয়াবো, তার মানে বারোশো থেকে তেরোশো টাকায় পেঁয়াজ খাওয়াবে। এখন অবশ্যই সে বলছে তার একটা পরিসংখ্যান আছে বা তার কাছে তথ্য আছে, তার উপর ভিত্তি করে সে একটা ভালো অবস্থান থেকে বলছে। এখন আমাদের প্রশ্ন হলো সে তিরিশ থেকে বারো থেকে তেরোশো টাকা যে পেঁয়াজ খাওয়াইতে হয়, তাহলে আমাদের কৃষক ভাইয়ের সাথে কথা বলবো যে কিভাবে সম্ভব?
দাম তাহলে পাঁচশো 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 তিনশো চারশো টাকা বস্তা দিতে হবে।
সারের দাম কত, সারের দাম কত করতে হবে?
ওই আগের দাম
ভাই আসেন এদিকে আসেন, শুনেন, আপনাদের পঁয়ত্রিশশো টাকার পেঁয়াজের বীজ কিনছেন ছয় হাজার সাত হাজার টাকা, আপনাদের মধ্যে ঐক্য নাই।
সর্বোচ্চ বেশি যারা পেঁয়াজ খ্যাত করছে তারা মনে করেন যে চার হাজার পাঁচ হাজার টাকা কেজি কিনছে এটাই, আর দশ হাজার পাঁচ হাজার টাকা কিনছিল একশো দুইশো আলাদা হবে। তাছাড়া সর্বোচ্চ পেঁয়াজ দানা কিনছে মনে করেন যে পাঁচ হাজার ছয় হাজার পাঁচ হাজার ছয় হাজার এইভাবে কিনা সব সারাইছে।
এখন সরকার যে বলছে যে বারোশো থেকে তেরোশো টাকার মধ্যে পেঁয়াজ বিক্রি করতে হবে, তাহলে ডিজেলের দাম কত হইলে সম্ভব আর সারের দাম প্রতি কেজি কত কত টাকা হইলে?
ডিজেল ডিজেলের দাম সত্তর টাকা সম্ভব হবে, সত্তর টাকা হলে সম্ভব।
হ্যাঁ, আমি এটাই জানতে চাইছিলাম যে কত টাকা হইলে বারোশো থেকে তেরোশো টাকার মধ্যে পেঁয়াজ বিক্রি করা সম্ভব? সাতশো টাকা বস্তা হলে?
চোদ্দশো টাকা, ওটা সাতশো টাকা দেবে।
হ্যাঁ, আমি এই একটা কথা শুনতে চাইছিলাম যে কত টাকা হলে সম্ভব। এই যে আমাদের যে বর্তমান সার আছে, আমি বলি কথা আমাদের সাথে বলতে হবে, আপনাদের কষ্টের কথা শুধু চার দোকানে বললে হবে না।
ওইতে হবে কথাটা ভাইয়া, যদি বারোশো টাকায় পেঁয়াজ খাওয়াইতে হয় তাহলে যে পেঁয়াজ যে সারের মন এক বস্তা এখন চোদ্দশো আছে, ওইটা হইতে হবে সর্বোচ্চ ছয়শো টাকা সাতশো টাকা।
হ্যাঁ, ছয়শো টাকা যদি সাতশো টাকা যদি হয় তাহলে কি পেঁয়াজ কম দামে বিক্রি করা যাবে?
হ্যাঁ, ডিজেল যদি সত্তর টাকা লিটার হয় তাহলে বেচা যাবে, বেচা যাবে, কোনো সমস্যা হবে না,
হ্যাঁ হ্যাঁ, তো অবশ্যই গভর্নর স্যার যেহেতু বলছে তাহলে তার কাছে সে ওইরকম একটা পরিকল্পনা করছে মূল্যস্ফীতি কমাবে। তাহলে সারের দাম যদি আপনার এখন বর্তমান দশ থেকে বারো টাকার মধ্যে নিয়ে আসা যায়, বা ডিজেলের দাম পঞ্চাশ থেকে ষাট টাকা, ষাট টাকা সত্তর টাকার মধ্যে নিয়ে আসা যায়, তাহলেই এটা সম্ভব। এবং সে যে একটা কথা বলছে তা অবশ্যই তার কথা যুক্তি আছে, কারণ সে বলছে আগে সাতান্নশো টাকায় পেঁয়াজ বিক্রি করছি আমরা, এখন পেঁয়াজ বিক্রি করতেছি ছাব্বিশশো, সাতাশশো, আঠাশশো। তার মানে সে যদি সারের দাম যদি দশ থেকে বারো টাকা করে দেয় আর ডিজেল যদি পঞ্চাশ থেকে ষাট টাকা করে দেয়, আর ওষুধের দাম যদি একটু নিম্ন করে দেয়, তাহলে আমরা বারোশো তেরোশো টাকা দরে পেঁয়াজ বিক্রি করলেও কৃষকের লস হবে না।
ভাই পেঁয়াজ বিক্রি করলেন, কি দরে পেঁয়াজ বিক্রি করলেন?
সাতাশশো আঠাশশো।
সাতাশশো আঠাশশো। আর একটা পেঁয়াজ দেখি, এটা কি খাবার পেঁয়াজ না বীজ পেঁয়াজ? এটা কত দাম হয়েছে?
এটা সাতাশশো টাকা দাম।
কাকা আমাদের পেঁয়াজের বাজার দর সম্পর্কে কিছু বলতেছিল, কাকা কি বলতেছিলেন?
পেঁয়াজের দাম খালি কমাবেন, আর সব মালের দাম বাড়তি, তাহলে কমাবেন না, তা কৃষক বাঁচবে কি করে? কৃষক তো লস,
এখন যে দাম যে কমতেছে, এখন আপনাদের যাতে লস না হয় তার জন্য কি করা লাগবে?
তার জন্য কমাইতে হবে, কৃষকও বাঁচতে হবে, সরকারও বাঁচবি।
কি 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 কমাইতে হবে? হ্যাঁ, সারের দাম কত করতে হবে?
সারের দাম ছয়শো
হ্যাঁ, ছয়শো ছয়শো সাতশো।
ছয়শো।
হ্যাঁ কাকা কি বলতেছিলেন?
সারের কেজি দশ টাকা করেন, আর ডিজেলের কেজি, ডিজেলের লিটার তেরো টাকা করেন।
তেরো টাকা তো সম্ভব না।
ও ওষুধি ওষুধের দাম কমান, তারপরে আমরা ওই তিরিশ টাকা কেজি পেঁয়াজ খাওয়াবো। চাউলের দাম কমান, ও সব কিছুর দাম কমান, সারের দাম আর এই যে তেলের দাম কমাইলেই সব কিছুর দাম কমবে।
হ্যাঁ, চা দোকানে বললে হবে না, চা চা লাভ হবে।
ভাই সাধারণ না না ঠিক আছে, সর্বোচ্চ কথা হচ্ছে কৃষকের দিক সরকারের কোনো বিবেচনাই নাই। কৃষকের দিক বিবেচনা করতে হলে ডিজেলের দাম ষাট থেকে সর্বোচ্চ সত্তর, এটা নির্ধারণ করতে হবে। আর সারের দাম টিএসপি সার যেটা, এটা পনেরো থেকে বিশ টাকার ভিতরে আনতে হবে। তো যদি গৃহস্থ পেঁয়াজ বারোশো টাকা বিক্রি করতে পারে। প্রত্যেকটা মালের যে ঊর্ধ্বগতির দাম, এটা কৃষকের জন্য মানে হুমকি হয়ে দাঁড়াইছে। কৃষক না পারতেছে কিনতে, না পারতেছে বেচতে, বেচতে গেলে ধরা খাওয়া, কিনতে গেলে অধিক টাকা দিয়ে কিনতে হয়। সেই ক্ষেত্রে কৃষকের জন্য সবচেয়ে সমস্যা।
আর এই ক্ষেত্রে কি শুধু সরকারি দায়ী না আমাদের কিছু দায়বদ্ধতা?
হ্যাঁ, আমাদের অনেক দায়ী আছে, কারণ আমাদের প্রতিবাদ নাই।
আমাদের পঁয়ত্রিশশো টাকার বীজ সাত হাজার আট হাজার টাকাতে কিনলেন, আপনি কি কেউ বলছেন সরকারকে যে আমরা পঁয়ত্রিশশো টাকার বীজ সাত হাজার আট হাজার টাকাতে কিনতেছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, আমি বলতে যাব, আমি বলতে গেলে ওই আমার পাশে যে লোকজন আছে দূর, ওইটা নিয়ে মাথা ব্যথা নাই, আমাদের দেশের অবস্থা এটাই। কিন্তু আমি এখন ডাক দিলে যদি আমার পাশে একশো লোক আছে, তাহলে এটা প্রতিবাদ করলে সরকার ওটা চিন্তা করে।
সারের দাম বর্তমান সাতাশ টাকা সার বত্রিশ টাকা বিক্রি হতেছে, কেউ কি সরকারকে বলছে যে কেন সাত টাকা পাঁচ টাকা সাত টাকা বেশি নেয়?
না না না, কেউ বলতেছে না, আনার দরকার আনতেছে। কিন্তু যদি চিন্তা করি, আমরা যদি চিন্তা করি খেতে এই বছর করবো না, এক বছর মার দিই, সবাই একই, তা আমরা করব না।
করার দরকার না, কিন্তু আপনার এই যে ওনারা যে ওখানে বসে যে এখানে যে অরাজকতা হয়েছে, ওনাদের কাছে যে তথ্যটা পৌঁছাইতে হবে।
হ্যাঁ
পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া কোনো কিছু দাম এক টাকা কম বেশি হলে তারা কিন্তু আন্দোলন নেমে যায়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আন্দোলন করে, হ্যাঁ
আন্দোলন বড় কথা না, বড় কথাটা আপনাদের কষ্টের কথাটা সরকারকে জানানো, তারপরে ওনারা সিদ্ধান্ত নেবে।
জানানো হয়।
এই যে আপনারা যে যে ডাবল বীজে বীজ ডাবল দাম দিয়ে বীজ কিনলেন, এই যে সারের দাম পাঁচ টাকা সাত টাকা কেজিতে বেশি, এটা কি সরকারকে জানানোর দরকার না আমাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো বার জানানো দরকার। ওই যে বললাম তো, আমরা যার যার নিজের স্বার্থ চিন্তা করি।
আসছি বালিয়াগট্টি বাজারে, দেখলাম পেঁয়াজের বাজার দর। আর ভাই পেঁয়াজ কিনতেছে, পর্যাপ্ত পেঁয়াজ কিনছে। ভাই কি দরে পেঁয়াজ কিনতেছে আমাদের একটু বলেন।
ভাই আমি আজকে বালিয়াগুট্টি বাজারে সর্বনিম্ন কিনছি সাতাশশো থেকে একত্রিশশো টাকা পর্যন্ত।
একত্রিশশো টাকা বিক্রি হয়েছে, তার মানে গতদিন দেখলাম পেঁয়াজের দাম একটু কম, আজকে একটু।
হ্যাঁ হ্যাঁ আজকে আজকে একটু বাড়তি, পেঁয়াজের আমদানি কম, গৃহস্থের পেঁয়াজ প্রায় চাইপে গেছে, প্রায় শেষ পর্যায়ে আর কি এখন।
সার তেলে
সার কিনা লাগে চোদ্দশো পনেরোশোটা বস্তা, পেঁয়াজ কামায় পঁচিশ ছাব্বিশশো বেচবো। পেঁয়াজ বেচার দরকার চার হাজার পাঁচ হাজার, নাহলে তো সার তেলের দাম অনেক, সারের দাম অনেক, ডিজেলের যে পরিমাণ খরচা সেই হিসেবে এক কেজি এক কাটা বুইতে পানি দিতে একশো টাকা লাগে, আশি টাকা, চাই দিতে আশি টাকা একশো টাকা লাগে, তাহলে পেঁয়াজ একশো বিশ টাকার উপরে থাকতে হবে কেজি,
এখন যদি সার সরকার সরকার সারের দাম বা তেলের দাম কমায় দেয় তাহলে তো সমস্যা নাই।
তাহলে সমস্যা নাই।
তাহলে পেঁয়াজ বারোশো।
তাহলে পেঁয়াজ পনেরোশো টাকা বেচলি বারোশো টাকা বেচলি সমস্যা কি? আমার খরচ যেরকম হবে আমরা খরচ অনুযায়ী তো কাজ করবো।
প্রিয় দর্শক, আমরা আসছি কৃষকের দুঃখ কষ্ট বা কিছু ভালো লাগা খারাপ লাগা জানান আপনাদের জানানোর জন্য। আসলে আমাদের সাথেই থাকবেন। আর প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথে থাকেন। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।